বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা ব্লগ লইয়া হাজির অইলাম আপনারার সামনে। আমরার নিউহামর প্রাণকেন্দ্র ইস্টহামর হাই স্ট্রিট নর্থ, আপনারা অধ্যক্ষ, আপনারারে দেখারাম। আমার ব্লগ শুরু করার আগে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব আর একদিন বাদে 15 জানুয়ারি, আপনারা শরিক অইবা দেশো যারা আছইন আর বিদেশ থাকি আমরা তো ইটা দোয়া করলাম আল্লায় মাহফিলরে সুষ্ঠু সুন্দরভাবে আঞ্জাম দিতা। সাব কিবলার সুরচিত নালায়ে কলন্দর থাকি দুইটা লাইন আপনারার উদ্দেশ্যে আমি গুনগুনাইলাম।
जा उन्हीं के सामने चेहरा दिखा लेना मुझे, सीने पे दस्ते करम रख के निभा लेना मुझे। ऐ मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़े महशर दस्ते अपने से पिला लेना मुझे।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখরা আপনারা সকলরে আমার সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আজকে আপনারারে আমরা লন্ডনের কিছু রাস্তাঘাট দেখাইমু। কিপ ওয়াচিং Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল, আমার লগে থাকবা, চ্যানেলটা সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা, আর আপনারারে বিভিন্ন জিনিস দেখাইবার চেষ্টা করি। কিপ ওয়াচিং Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল। সম্মানিত ভিউয়ার্স, আজকে সপ্তাহের পয়লা দিন, সোমবার অধ্যক্ষ আপনার ইস্টহাম স্টেশন, আমার আতর বাউ সাইডে আপনার। এটা খুবই বিজি জায়গা আপনার, ইস্টহাম নিউহামর মাঝে খুবই বিজি জায়গা। অধ্যক্ষ মদিনা মসজিদ। মদিনা মদিনা বলে কান্দে মম পাপিয়া, মদিনা নামের তসবি ফিরি গলে লইয়া। আলহামদুলিল্লাহ, আমরা বাঙালি কমিউনিটি হোক, পাকিস্তানি অন্যান্য কমিউনিটি এই মদিনা শরীফর নামে অনেক মসজিদ স্থাপিত অইছে। আর এই বিশেষ করিয়া বিলাতর জমিনে আপনার ইলফুডো মদিনা মসজিদ বহুত বড় মসজিদ, আমরার সুন্নি মসজিদ। আর এটা ইস্টহাম, এটা এই যে আলহামদুলিল্লাহ এত বড় মসজিদ নায়, কিন্তু কত সুন্দর আপনার নাম আপনার মদিনা মসজিদ। যাই হোক, আপনারারে এখন দেখা এই হাই স্ট্রিট নর্থ থেকে আপনার A13-ও আইছি আপনার টুয়ার্ডস ডেগেনাম, আপনার ডেগেনাম, রেইনাম, টিলবারি, আপনার এরপরে ডার্টফোর্ড ক্রসিং, ওই আপনে এমনি ডোভারও যাওয়া যায়, ক্রস পার অইয়া M25, M11। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর লক্ষ কোটি শুকরিয়া জানাই। আমরার ওয়েদারও অনেকটা ভালা অইছে। মেট অফিসে যেটা ধারণা করছিল যে সোম মঙ্গলবার থেকে, মঙ্গলবার পর্যন্ত কইছিল তারা ঠান্ডা থাকবো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরার লন্ডনর ঠান্ডা অনেকটাই কমছে আজকে সোমবার 13 তারিখ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে যে অবস্থায় রাখছইন, যে পরিস্থিতি, যে ওয়েদার, এটার উপরেই আমরা খুশি এবং রাজি আছি। আল্লাহর শুকুর আদায় করলে আল্লাহ খুশি অইন, আল্লাহ নিয়ামত বাড়াইয়া দেইন, আল্লাহ হায়াত বরকত দেইন। আর আমরা বেশি করি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তাম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم। ও দেখো, ইফকো ব্র্যান্ডর একটা এই আপনার ওয়্যার হাউস, এটা এখানে অয়েল চেলে কি রেস্টুরেন্ট অকলর লাগি বেচা হয় আপনার। ও দেখো আপনার আমরার এই ইস্ট লন্ডনর প্রাণকেন্দ্র মিনি নিউ ইয়র্ক খ্যাত আপনার, এটা আপনার এই যে ক্যানারি ওয়ার্ফ আপনার, এটা ক্যানারি ওয়ার্ফর ও দেখো আপনার বিল্ডিংগুলা, আর আতর রাইট সাইডে আপনার ক্যানারি ওয়ার্ফর আস্তা ওয়ার্ল্ডর যে বড় বড় ব্যাংকর হেড অফিস অইন, হেডকোয়ার্টার অইন আপনার আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে বিলাতর মাঝে রাখছইন, আমরা স্বাধীনভাবে দিন চর্চা করতা পারতাম। আর ইউরোপর অন্যান্য দেশও আসলে ব্রিটেনর মতো না, এর লাগি বিশেষ করিয়া ইউরোপর অন্যান্য দেশ থেকে, বিশেষ করিয়া আমি কইমু উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এই আপনার ইতালি থেকে আইছইন সপরিবারে, তারার বাচ্চাইন্তরে দিন শিক্ষা এ দেশর লাখান অন্য ইউরোপর অন্য দেশো হয়তো প্রচার প্রসার নাই, আলহামদুলিল্লাহ। এ দেশো আমরার খুবই ভালোভাবে দিন চর্চা করতা পারবা, আপনে চাইলে পাঁচ ওয়াক্ত নমাজ মসজিদো আপনে পড়তা পারবা। এটা অইলো আপনার ব্যক্তি চাহিদার উপরে নির্ভর করে। ও দেখো আপনার প্রত্যেক ধর্মরই ব্যবস্থা আছে। আমার ডাইনে যেটা দেখাইলাম, এটা ইস্টহামর হাই স্ট্রিট নর্থ আর প্লাসিড রোডর কর্নারর মাঝে আপনার এটা এই মন্দির আপনার আর কি। ও দেখো গেট, যে পয়লা গেট, ইস্টহামর গেট দেখরানি আপনারা। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আমরার ইস্টহাম। বাট এখন খুব ইদানিং এই ইস্টহাম হাই স্ট্রিট নর্থ একটু কেয়ারফুলি মোবাইল মোবাইল লইয়া চলা, ক্রাইম ইনক্রিজ অই গেছে। যাই হোক, আমি আর নেগেটিভ কিছু করাম না, আমরা সতর্ক অইয়া চলতাম। সব জায়গাতেই বালা বুরা মানুষ আছে, তো আমরা রইল চোখ কান খোলা রাখিয়া সতর্কতা অবলম্বন করিয়া চলতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে হেফাজতে রাখতা। আপনারা আমার চ্যানেল, এই Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবা, এটা আপনারার অনুরোধ। আপনারারে নিত্য নতুন জিনিস সকল, কোনো সময় শাক সবজি, কোনো সময় শীতর পিঠা, কোনো সময় আপনার বাটি বাংলা, এগুলা এবং ব্রিটেনের বিভিন্ন জিনিস দেখাইবার চেষ্টা করি। Keep watching Maa Jononi ManziL YouTube channel.
সম্মানিত ভিউয়ার্স, অতখান আপনারা দেখলা লন্ডনের বিভিন্ন রাস্তাঘাট আপনারারে দেখাইলাম। আপনারার কিলা লাগলো আপনারা ফিডব্যাক দিবা, আপনারা কমেন্ট করবা, আর চ্যানেলটা আপনারা দেখবা এবং অন্যরে দেখার লাগি কইবা, সাবস্ক্রাইব করার লাগি অনুরোধ করলাম। আপনারা আমার লগে থাকবা, আরো বিভিন্নতা দেখাইবার চেষ্টা করবো ফিউচার ব্লগও। আনটিল আপনারা ভালা থাকবা, আপনারা দোয়াত ইয়াদ রাখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।